তো বাজারে গেছিলাম আমি আর রুমকি। তো ফেরার পথে তোমার হচ্ছে ওই পথে অষ্টপ্রহর, আমাদের নাট মন্দির বলে সবাই চেনো মহেন্দ্রগঞ্জে। তো সেইভাবে না যাওয়া হয় না। তো পুজোর মধ্যে থেকে আমাদের পুজো ওদের পুজোটা একদিনই শুরু হয় এখানে, মাঘী পূর্ণিমাতে এখানেও হয় বাৎসরিক পুজোটা। তো সারা বছরই তো সব অনুষ্ঠানই হয় নাট মন্দিরের এখানে, সব ধরনেরই পুজো হয়। তো আমি আর রুমকি তিলক দিচ্ছিলাম, এই তিলকগুলো খুব ভালো লাগে, মায়াপুরেও এই তিলকগুলো দিতাম, দিয়ে সে গোপী ড্রেস পরা খুব ভালো লাগে আমার। তো দুজনেই তিলক দিলাম। কীর্তন শুরু হয়ে গেছে, আজকে গীতা পাঠটা ছিল, তো কালকে থেকে কীর্তন শুরু হবে। ওদেরও প্রভাত ফেরিটা আগের দিন হয় এগারো তারিখে, আমাদের মাঘী পূর্ণিমার দিন হয়। তো এবার মাধ্যমিকের জন্য পারমিশন সকালে পায়নি, দুপুরে বলে হবে। তো দেখো এই গীতা পাঠ হচ্ছিলো, প্রচুর ভিড়। এই যে নাট মন্দির সাজিয়েছে, এই সময়টা সন্ধ্যাবেলাটা এত ভিড় হয় না। এই যে গঙ্গা বাবাজি, ইনি এই মন্দিরটা এই কৃষ্ণ ঠাকুরকে এনেছিল এখানে, তাই বলা হয়। আমার বাবারা দেখেছিল, আমরা দেখিনি। এখন প্রচুর ভিড় হয়েছে, গীতা পাঠ হচ্ছে, কয়দিন ধরেই হচ্ছিল, দু তিন দিন ধরেই ভিড় হচ্ছিল দেখছিলাম। তো আজকে ঢুকলাম গীতা পাঠে, ওখানে একটু দাঁড়ালাম, ভালোই লাগছিল শুনতে। প্রচুর লোক হয়েছিল গীতা পাঠের ওখানে, বাইরে থেকে এসেছিল। তো ভালোই গীতা পাঠ করছিল। অনেকেই হয়তো আসবে, কারা কারা এসেছো এই মন্দিরে মেলাতে? অনেকেই আসে দূরে দূরে থেকে, অনেকেই অনেক ভক্ত আসে। এই অষ্টপ্রহরে সারা দিন বাবা মানে কৃষ্ণের এক নাম পাঠ হতেই থাকে, কীর্তন হতেই থাকে। হ্যাঁ, তো ভালোই লাগে শুনতে। তো সেভাবে আর যাওয়া, ছোটোবেলায় রোজ যেতাম, রোজ মেলায় যেতাম, নাগরদোলা চড়তাম। মানে এই মেলাটা আমাদের খুবই খুবই একটা আনন্দের জায়গা ছিল। দেখলাম সেভাবে সাজানো হয়নি, সাজানো শুরু হচ্ছে। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। ছোট্ট একটা ভিডিও এটা শেয়ার করেছে যাওয়ার সময়, ফেরার পথে, বাড়ি ফেরার পথে গেলাম বলেই দেখলাম। এই কালী মন্দিরগুলো তোমাদের আমি দেখিয়েছিলাম, গণেশ মন্দির, বজরংবলী মন্দির, সব পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, সন্তোষী মা, বিপত্তারিণী, মানে সব মন্দির আছে, নাট মন্দির, লক্ষ্মী ঠাকুর, বজরংবলী, মানে সব ঠাকুরের ভিডিও আমি দেখিয়েছি এর আগে। তো তো দেখো না এদেরও সাজানো চলছে। তো তারপর দিনে গেছিলাম, তো এই যে ভোগ দিচ্ছিল, ভোগ খেলাম। এই যে চৈতন্য মহাপ্রভু, এই যে দেখো। তো অনেকেই হয়তো আসো, কারা কারা আসো আমাকে কমেন্টে জানাবে। আর যারা আসোনি অবশ্যই আসো, আর যারা আসতে পারবে না তাদের তারা দর্শন করো ভিডিওতে। এর আগের বছর আসা হয়নি গো, তো বাবার শরীরটা ভালো ছিল না আর মন মেজাজও ভালো ছিল না, জন্য আসা হয়নি। তো কেমন হয়েছে কি হয়েছে জানি না, তো এবার পরে আসা হবে কি না জানি না। তো সেদিন বাজারে গেছিলাম বলে একবারে দেখা করে গেলাম। আগের দিন এই রুমকির সাথে গেছিলাম, পরের দিন এই মিষ্টু বলতে আবার বড় বৌদির সাথে গেছিলাম। তো এই উপরে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। এরপর বা মন্দিরের ভিডিও আরও অনেক আছে পুজো, তো তোমাদের জন্য রেখেছি, ভিডিও শেয়ার করব। তো সাবস্ক্রাইব করো। এখানেই রাখছি, ভালো থাকো সবাই। এই দেখো না মালপত্র সব এসেছে, মেলায় সব সাজানো হবে। তো এই যে বার মন্দির, শনি বাবার, প্রচুর শনিবারে ভিড় হয় এখানে, সবাই শনি বাবার মন্দিরে পুজো দেয়। তো ভালো লাগে কৃষ্ণের গেটটা বাঁশি দিয়ে তৈরি করা। তো এখানে শেষ করছি।